জয় মাতারা, জয় গুরু বামদেব, শ্রী গুরু জয়। আমি অ্যাস্ট্রোলজার বিলাস চৌধুরী আবার চলে আসলাম একটি নতুন টোটকা নিয়ে আপনাদের জন্য। হ্যাঁ, রাহু আর কেতু। রাহু আর কেতুর নাম শুনলেই অনেকে আতঙ্ক হয়ে যান যে রাহু কেতু যদি কাউকে গ্রাস করে তাহলে তার জীবনটাকে সম্পূর্ণভাবে সর্বনাশের দিকে নিয়ে চলে যায়। একদম সাডেনলি, হঠাৎ করে ভাবতেও পারবেন না জীবনের কিভাবে অবনতিটা চলে আসে, কিভাবে দুর্ঘটনা ঘটে যায়। এই রাহু এবং কেতু কি করলে, কি উপায় করলে রাহু কেতুকে শান্ত রাখা যাবে এবং রাহু কেতু ভালো হবে, আজ কিন্তু সেই টোটকাটি আমি আপনাদেরকে দেবো। আমার আগের ভিডিওতে আমি হলুদের উপরে একটি টোটকা বলেছি, আজকের ভিডিওটিও কিন্তু সেই হলুদের উপরেই। কারণ দেবগুরু বৃহস্পতির কিন্তু দ্রব্য হিসাবে এই কিন্তু হলুদ, এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছেন সমস্ত দেবতাদের গুরু এবং তাকে কিন্তু অসুররাও খুব সম্মান করেন। তার শাসনে কিন্তু দেবতারা কখনোই কারোর ক্ষতি করতে পারেন না। তো এই রাহু কেতু আপনার জীবনে যদি আপনার চরম সর্বনাশ করে, বাড়িতে অশান্তি হচ্ছে, ডিভোর্স হয়ে যাচ্ছে, ভালোবাসা দাঁড়াচ্ছে না, সাডেনলি কারো আত্মহত্যা করছে, অর্থের খুব অবনতি হয়ে গেছে, ব্যবসাটা ভালো চলছিল হঠাৎ করে একদম ডাউন হয়ে গেল, অ্যাক্সিডেন্ট আদি হয়ে যাচ্ছে, হসপিটালাইজড হচ্ছেন, অপারেশন আদি হচ্ছে, তো জানবেন যে রাহু এবং কেতু কিন্তু আপনার বিপরীত দিকে চলছে, বিপরীত ফল দিচ্ছে। হঠাৎ করে দুর্নাম, সেখান থেকে কেস কামারি, তারপরে কোর্ট কাচারি। জানবেন রাহু কিন্তু এখানে আপনাকে অনেক বেশি কুফল দিচ্ছে। খুব সুস্থ সবল রয়েছেন, তারপরে কিন্তু দেখবেন হঠাৎ এমনই একটি রোগ শরীরে চলে আসলো যার জন্য কিন্তু লক্ষ লক্ষ টাকার ব্যয় হয়ে যাচ্ছে, হসপিটালাইজ হতে হচ্ছে, অপারেশন থিয়েটারও কিন্তু চলে যেতে হতে পারে। জানবেন রাহু এবং কেতু কিন্তু আপনার বিপরীত ফল দিচ্ছে। তা কী করবেন, কি করলে, কি উপায় করলে আপনার এই রাহু এবং কেতু শান্ত হবে এবং সে শুভ ফল দেবে? হ্যাঁ, এক গাঁট হলুদ শুক্লাপক্ষের বৃহস্পতিবার দিন নিয়ে আসবেন এবং সেই হলুদটিকে বিষ্ণু এবং মা লক্ষ্মীর চরণে এবং মহাদেবের কাছে অর্পণ করবেন। করার পরে সেই হলুদটিকে এক গাঁট হলুদ আপনি আপনার মানিব্যাগ বা পার্সে, যদি মা বোনেরা হও তাহলে তোমাদের পার্সে, আর যদি আমার ভাইরা তাহলে তারা তোমরা কিন্তু তোমাদের মানি ব্যাগের মধ্যে রাখবে। এতে তোমাদের মানি ব্যাগে অর্থ তো অবশ্যই দাঁড়াবে, অর্থের সঞ্চয় হবে এবং অর্থ আসবে। তার সাথে সাথে কিন্তু রাহু এবং কেতুর কুফল থেকেও তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি নিজাত পেয়ে যাবে। খুব তাড়াতাড়ি কিন্তু রাহু কেতু তার কুফল তোমাদের উপর দিয়ে সরিয়ে নেবেন। তা আজকের এই ভিডিওটি আর বেশি বাড়ালাম না। ভিডিও যদি ভালো লাগে, এরকম ভালো ভালো টোটকা পেতে এবং নতুন নতুন সিদ্ধ টোটকা পেতে আমার ইউটিউব চ্যানেল astro motivator lal kitab todka, সেখানেও তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, লাইক দিও, শেয়ার করো। আর আমার ফেসবুক পেজ সৌভাগ্য সন্ধান, ওখানেও আমরা আমাকে ফলো করো এবং লাইক দিও, শেয়ার করো। দেখবে তাহলে আরও নতুন নতুন তথ্য আমি তোমাদের কাছে পৌঁছে দেবো, যাতে তোমাদের জীবনটা আরও অনেক বেশি ভালো হয়। জয় মাতারা, জয় গুরু বামদেব, শ্রী গুরু জয়।